আসসালামু আলাইকুম। আজকে আমরা দশজন, এখানে আমার বন্ধু সিনিয়র এবং জুনিয়ররা আছেন। আজকে ভোর ছয়টায় উঠে আমরা হচ্ছে ম্যারাথন দিয়ে আন্দারিঝাড়, তারপর রায়গঞ্জ, দেন হচ্ছে যে বোর্ডের বাজার, হাজির মোড় হয়ে আমরা দুধকুমার নদীতে এসে গোসল করলাম। তো এখানে সোহেল ভাই আছেন, ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে আজকে আমাদের এই ম্যারাথন এবং হচ্ছে যে নদীতে গোসল করলাম, সাঁতার কাটলাম, এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম, ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বললে খুবই ভালো হতো, প্লিজ।
ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা আমাদের সাথে যুক্ত হবার জন্য। তো আসলে আমরা যারা আছি ইয়াং জেনারেশন বা আমাদের যে জেনারেশন, এই জেনারেশন আমরা এমন একটা পরিস্থিতিতে পর্যায়ে গেছি যে আমরা যে সকাল ছয়টায় যে আগে ঘুম থেকে উঠে প্রাইভেট পড়তে যেতাম, বর্তমান সেটা যেন ভুলে গেছি। আমরা ঘুম থেকে উঠি সাড়ে আটটা, নয়টা বা কোনো কোনো সময় দেখা যায় দশটা বেজে যায়। তো আমাদের যে এই যে সময়ের যে ব্যত্যয় ঘটেছে, আমাদের যে সঠিক টাইম ওঠার যে একটা ব্যত্যয় ঘটছে আমাদের মাঝে, সেই জায়গা বা সেই ব্যত্যয় থেকে আমাদের পুনরুত্থান বা আমাদের আগের পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের এই কার্যক্রম আসলে মুভমেন্ট ফর পাংচুয়ালিটি যে আমাদের একটি কার্যক্রম, সেই কার্যক্রমের আওতায় আমরা চেষ্টা করি খুব সকালে ঘুম থেকে উঠে আমরা একটু কায়িক শ্রম দিলাম, শরীর থেকে একটু ঘাম ঝরালাম, একটু দৌড়ালাম, একটু হাঁটলাম, তাহলে হবে কি মনটা সতেজ থাকবে, মনটা ফুরফুরে থাকবে, আমাদের দিনটা অনেক চওড়া হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, অনেক সময় পাবো। আমরা দেখা যায় দশটার দিকে ঘুম থেকে উঠলে হাত মুখ ধুয়ে দাঁত ব্রাশে খাওয়া দাওয়া করলে দুপুর হয়ে যায়, আমাদের সময় পাই না। কিন্তু যখন আমরা পাঁচটায় ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে আমরা কাজে ছড়িয়ে পড়ি, মাঠে ছড়িয়ে পড়ি, তখন পাঁচ সাত ঘন্টা আমরা একটা সময় এক্সট্রা পেয়ে যাই, যেটা আমাদের বাড়তি অনুপ্রেরণা দেয়, বাড়তি কাজ করার একটা স্পৃহা যোগায়। তো আমরা এই মুভমেন্ট ফর পাংচুয়ালিটি আমাদের এরকম একটা কার্যক্রম যাতে আমরা সকলেই একতাবদ্ধভাবে আমাদের ভুরুঙ্গামারী উপজেলার উন্নয়নে কাজ করতে পারি। আর সেই উন্নয়ন ঘটাতে হলে প্রথমে শুরুতে আমাদের যে উন্নয়ন, আমাদের যে ডেভেলপমেন্ট সেটা করতে হবে। আর সেই লক্ষ্যে আসলে আমাদের ছোট্ট ছোট্ট কিছু প্র্যাকটিসিং যে আমাদের কার কর্মসূচি সেগুলোই করতেছি। হয়তো শুধু কথা বলে বা সেমিনার করে তো কোনো কিছু আর্ন করা যায় না, আমাদের প্র্যাকটিস করতে হয়। সেই প্র্যাকটিসটা আমাদের থেকে শুরু হচ্ছে। এই বলেই আমি আশ্বাস রাখি যে আমাদের প্রজেক্ট বা আমাদের কার্যক্রম সফলতা পাবে বা সাফল্য হবে আসলে। তো ধন্যবাদ। আরও যদি কেউ কিছু বলতে চায় বলতে পারে।
আচ্ছা, ধন্যবাদ সোহেল ভাইকে। এবার আমরা ফারুক ভাইয়ের কাছে যাব। ভাই যদি কিছু বলতেন আর কি সবার উদ্দেশ্যে।
সব থেকে বড় কথা হচ্ছে জীবনে ডিসিপ্লিনটা দরকার, সময়ের কাজ সময়ে করা। তো আমাদের এই মুভমেন্টের অংশ হচ্ছে আমরা হচ্ছে সময়ের কাজ সময় করব, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠা এবং আমাদের সকালের কার্যক্রম শুরু করার মাধ্যমে বা সকালে ঘুম থেকে ওঠার মাধ্যমে কিছু শরীরচর্চার মাধ্যমে আমাদের দিনটা শুরু হবে। এটাই আমি চাই, আমাদের রাত জাগা বন্ধ করা এবং সকালে ঘুম থেকে ওঠা, মূলত এইটাই হচ্ছে আজকের আজকের প্রোগ্রামের মূল অংশ আমার কাছে।
বলবো বলবো we are punctual, we are
ধন্যবাদ সবাই।
Punctual, punctual, punctual.
we are we are.